হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শপিং আপডেট নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে লেস কালেকশনের আরও কিছু ডিটেলসে যাব এবং আরও নতুন কিছু ভেরিয়েশন আসছে এবং নতুন কিছু ডিজাইনও আছে। আগের লেস সহ এবং বর্তমানে নতুন কিছু ডিজাইনের লেস সহ আমি হচ্ছে এই ভিডিওটি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। যাই হোক, এখন কারচুপি কাজেরই একটা দেখাচ্ছি। কি আছে ভাইয়া? একটু সুজন ভাই আছে সঙ্গে।
এটা হলো আপনার হলো জারকান পাথরের সিলভার কালার। এগুলো আপনার শাড়ির জন্য অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো হলো জারকান পাথরের লেস।
ওকে,
এগুলো আপনার শাড়িতে, আপনার ওড়নাতে অনেক সুন্দর। এগুলো পার্টি, আপনার পার্টি ড্রেসও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার হলো 150 টাকা গজ। 50 টাকা।
150 টাকা গজ।
এটা দুইটা সাইজ আছে, এটা একটা মোটা আছে, আর একটা আছে আপনার এটা সেম চিকুন।
ও হুম।
এটা দুইটা সাইজ আছে, একটা মোটা একটা চিকুন। এটা গোল্ডেন সিলভার দুইটা কালার হয়।
তো এই চিকনটার প্রাইস কত পড়বে?
চিকুনটা প্রাইস পড়বে 130 টাকা।
130 টাকা। আচ্ছা, আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে?
আর মোটাটা 150 টাকা পড়বে। হ্যাঁ, গোল্ডেন সিলভার দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, সিলভার এবং গোল্ডেন কালার দুটো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো আমরা সাধারণত আমাদের প্রয়োজন অনুসারেই হচ্ছে গিয়ে লেসগুলো কালেক্ট করি। আরো কিছু নতুন পুরনো নতুন মিলিয়ে কিন্তু স্টোরের কালেকশন, তো নতুন কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আরেকটা আছে আপনার হলো, এটা হলো মাল্টি কালার পার্লের, এটা পার্লের কাজ করা, স্টোন নাই, শুধু পার্ল আপনার হলো, আর হলো স্প্রিং এর কাজ করা এগুলো।
মাল্টি কালার, ইয়েস। আচ্ছা আচ্ছা, স্প্রিং আর পার্ল একটু ক্লোজ ভিউ দিই। ওয়াও, কি সুন্দর। আচ্ছা,
এটা পড়বে 200 টাকা গজ।
এটা 200 টাকা গজ। সো কে কোন কাজে ব্যবহার করবেন জানি না, তবে আমার কাছে প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই এক্সক্লুসিভ মনে হচ্ছে এই পর্বে। কারচুপি কাজের এই যে পার্লের কি সুন্দর মাল্টি কালার। এরপর আমরা এটা কত বললেন যেন?
এটা 200 টাকা পড়বে গজ।
200 টাকা গজ। আচ্ছা, এরপরে চলে যাই আরেকটা কালেকশনে।
এরপরে আমরা আপনার হলো এগুলো আছে স্টোন ছাড়া। অনেকে আপনার স্টোন পছন্দ করে না, স্টোন ছাড়া আপনার প্লেন, অনেকে শুধু চুমকি দেওয়া পছন্দ করে, যেগুলো চুমকি দেওয়া প্লেন, এগুলো শাড়ির জন্য, শাড়ির কালেকশন এগুলো।
হ্যাঁ, আচ্ছা
এটা যদি নেয় 120 টাকা গজ পড়বে এগুলো। এটা চারটা কালার হয়, তিন গোল্ডেন, লাইট ডিপ কালার আর আপনার সিলভার কালার, চারটা কালার
আচ্ছা, ওকে। সো প্লেনের মধ্যে একটা কালেকশন।
প্লেন।
হ্যাঁ,
আরেকটা আছে আপনার এটা কাটওয়ার্ক করা, এটাও আপনার হলো প্লেনের উপরে কালেকশন। এই যে এগুলো কাটওয়ার্ক করা, এগুলো আপনার এটাও 120 টাকা গজ পড়বে।
সিকোয়েন্স কাজের একটু প্লেন যারা চান, মানে উঁচু হয়ে থাকে না বা মিশে থাকে এরকম কিছু একটা পিটানো কাজ সিকোয়েন্সের উপর।
হ্যাঁ,
এটা একটু কি কালার বলা যায় এটা? তামা, ব্রোঞ্জ বা হ্যাঁ অ্যান্টিক, ইয়েস, রোজ গোল্ড যে কালারটা, এই অ্যান্টিক একটা সিকোয়েন্সের কাজ করা, জারি ওয়ার্কের কাজ করা।
এটা হলো, হ্যাঁ, এটা হলো অ্যান্টিক গোল্ডেন, অ্যান্টিক। হ্যাঁ, এটা তিনটা কালার, এটা 120 টাকা গজ পড়বে।
প্রাইস কত? 120 টাকা গজ। আচ্ছা,
এটা তিনটা কালার আছে,
সিলভার, গোল্ডেন, রোজ গোল্ড।
সিলভার, গোল্ডেন আর হলো আপনার হলো অ্যান্টিক।
আচ্ছা, অ্যান্টিক, ওকে।
হ্যাঁ, তিনটা কালার। আর আপনার আরেকটা আছে, এই যে এগুলো, এগুলো সিকোয়েন্সের মাল্টি কালার, এটা কালার আছে অনেকগুলো।
আচ্ছা।
এটা মাল্টি আপনার আছে, গোল্ডেন, সিলভার আছে, আপনার হলো এই তিনটা কালার আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা পরে প্রাইস পড়বে আপনার হলো 80 টাকা গজ।
৮০ টাকা গজ। আচ্ছা, পরের কালেকশনে চলে যাই। যেহেতু সুজন ভাইয়ের কথা বলছে, মোটামুটি বেশ আমার জন্য সহায়ক হচ্ছে আর কি।
আরেকটা আছে আপনার এই যে এটা সিলভার, এটাও আপনার হলো, এটা হলো গোটা পাত্তি বলে, এটা হলো গোটা পাত্তি লেস।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স ওয়ার্ক করা, এটাও সিলভার কালারের উপর।
হ্যাঁ, সিলভার কালার।
এটা প্রাইস কত?
এটা পড়বে হলো আপনার 120 টাকা গজ। এটা দুইটা কালার আছে, গোল্ডেন সিলভার দুইটা কালার। এটা গোটা পাত্তি বলে, অনেকে গোটা পাত্তি বলে, অনেকে আপনার হলো সিকোয়েন্সের বলে, চুমকি দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর পরে আরেকটা কালেকশনে চলে যাই।
এই যে আরেকটা আছে আপনার হলো গ্লাস, আপনার হলো গ্লাস আর হলো পুঁতি দেওয়া। এগুলো আপনার হলো শাড়ির জন্য কালেকশন, শাড়ির কালেকশন অনেক ভালো এগুলো।
একদম পার্ল দিয়ে কি সুন্দর করে কাজ করা আছে। শাড়ি, কামিজ বা একটা ড্রেসকে এক্সক্লুসিভ করার জন্য।
হ্যাঁ, ওড়নাও আপনার ওড়না ব্যবহার করতে পারবেন এগুলো।
হ্যাঁ, বর্ডার লাইনে ইউজ করতে পারেন। প্রাইস?
এটা প্রাইস হলো 150 টাকা রাখা যাবে
আচ্ছা, ১৫০ টাকা। মানে ছোট শপের মধ্যে একেবারে ধামাকা ধামাকা লেসগুলো কিন্তু দেখাচ্ছি ধামাকা অফার নিয়ে।
150 টাকা।
আচ্ছা, এরপরে আর কিছু আছে?
এরপরে আপনার আছে এই যে এগুলো আছে চিকন চিকন, এটা চিকন, এগুলো হলো আপনার ওড়নার জন্য হলো
হিউজ আমাদের স্টোর রয়েছে। সো ওনার জন্য কারচুপি কাজের কিছু লেস দেখাচ্ছি।
স্টোনের, এগুলো হলো, এগুলো পড়বে হলো 70 টাকা গজ।
এগুলো তো এত বেশি গ্লেজ দিচ্ছে যে ডায়মন্ড ডায়মন্ড লাগছে। যাই হোক,
এটা অনেকগুলো কালার আছে, প্রায় হলো এই যে এখানে দেখেন অনেক কালার, এই যে এগুলো সবগুলা সব কালার আছে, আপনার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। এরকম এই যে আপনার হইলো বেগুনি কালার আছে, গোল্ডেনের ভিতরে 5টা কালার আছে, আবার আপনার গোল্ডেন মাল্টি কালার আছে, সিলভার মাল্টি কালার আছে।
আচ্ছা আমি যদি একটু বলি, ধরেন আপনার ড্রেসের সাথে পার্পেল পছন্দ, সো আপনি এই পার্পেল কালারটা দেখতে পারেন, পিঙ্ক দেখতে পারেন, গোল্ডেন, অ্যাশ, ব্রাউন, মানে সব কালার, অনেকগুলো কালারে এখানে আছে, আপনারা ম্যাচ করে করে নিতে পারেন। এখানে এই কারচুপি কাজের লেস কালেকশন প্রাইস কত পড়ছে?
70 টাকা গজ।
প্রাইস পড়ছে ৭০ টাকা করে। ৫ মিনিট ৬ সেকেন্ডের ভিডিও একেবারে শেষ মুহূর্তে চলে যাচ্ছি, যে এখানে আসলে আপনারা যা যা পাবেন একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এটা লাস্ট এটা দেখেন,
কিছু লেস আছে যেগুলো আমাদের রেগুলার ইউজের কাপড়ে আমরা ব্যবহার করে থাকি।
ওই যে একটা লেস, এটাও 70 টাকা গজ।
আচ্ছা, এটা কত?
এটাও আপনার স্টোন জারকান পাথরের লেস।
আচ্ছা, এটাও ৭০ টাকা গজ। সো ভাইয়াদের একটা ফেসবুক পেজ আছে, সো পেজটা হচ্ছে নাবিহা জরি হাউস। আর আমি একটু যেই দোকানে আসলে আপনারা এই কালেকশনগুলো হাতে দেখে নিতে পারবেন, সেটি হচ্ছে নাবিহা জরি হাউস, আনারকলি সুপার মার্কেটের দ্বিতীয় তলা, বৃহস্পতিবার বন্ধ থাকবে।
আনারকলি সুপার মার্কেট।
আর নাম্বার কি খোলা থাকে?
হ্যাঁ, নাম্বার এই যে নিচে দুটো নাম্বারই আপনার খোলা আছে।
আচ্ছা, নিচের দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। আর অবশ্যই সব ভিজিট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু রেগুলার লেস কালেকশন নিয়ে পরবর্তী ভিডিওতে থাকবো, সে পর্যন্ত শুভকামনা।